পাচ্ছেন আমার হাতে যে আলু আছে এটা হল উত্তরবঙ্গের আলু। তো উত্তরবঙ্গে আলু তোলা শুরু হয়ে গেছে। এই আলুটার মূল্য হচ্ছে পাঁচশো বিশ টাকা শুকনা আলু। এই রোদে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারেন। ভালো বাজার কি লাভ না ক্ষতি?
এখন তো কৃষকের লস লস হওয়া যায়।
কৃষকের লস।
হ্যাঁ, এখন লসই। এই যে কিষান হাজার টাকা দিন কিষান, তোলার পাঁচশো টাকা।
সরকারের কাছে কিছু করার আছে?
সরকার মানে সরকারের তো লাগাল পাওয়া যাচ্ছে না। সরকার তো দেখিচ্ছে, শুনিচ্ছে, সরকারের কাজ আলাদা, শুনে তো ইন্টারনেটে সব কিছু বুঝতে পারবে, শুনে পারবে। হুম, এই সরকার তো দেখে শুনে কোনো কিছু আও করতেছে না মনে হয়।
কৃষক মারছে,
কৃষক মানুষ সব কিছু সমিতি আছে, কৃষকের কোনো সমিতি নেই। এই স্টোরে বস্তা কত? চারশো টাকা বস্তা এবার। তা কিসের জন্য চারশো টাকা? গতবার তিনশো টাকা হলো, আর এবার চারশো টাকা। হ্যাঁ, এগুলা ওই সমিতি করে স্টোরেরা মারতেছে কৃষক। যত কিছু সমিতি আছে সবার, কিন্তু কৃষকের কোনো সমিতি নাই। সমিতির কোনো ওই সমিতি কৃষকের যে করে দেওয়া সুবিধা তাও নেই। কৃষক মরে যাক আটা হোক
তা দেখার বিষয় নেই
না, কেউ দেখছে না।
রুপালি, এটা আমার, এটা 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 ঠেকা মায়।
আলু তুলেছে।
এবার আলু বেচে লস বা।
কত করে মন? কত করে মন?
আলুর দাম খুব কম বা।
আপনার ঠিকানা?
পনেরো
পুনট ইউনিয়ন, জয়পুরহাট জেলা।
পনেরো টিমনে কালাই থানা, জয়পুর ডিস্ট্রিক্ট।
ও, কৃষকের তো খুবই লস নাকি?
কিছু তেমন করে এখন ব্যাপার তা বা।
হুম, আপনার কিনা পড়ছিল কিরকম লস, ক্ষতি কিরকম
এই তো কেনা মনে করো পঁয়ত্রিশশো, চল্লিশশো, হাজার, চার হাজার এলা বস্তা কিনা।
বস্তা? এখন বিক্রি
বিক্রি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এখন তো তাই শোনাচ্ছে।
ও
কিনেছি চোদ্দশো টাকা বস্তা।
হ্যাঁ,
আর আলু এখন তুলে বিক্রি করতেছি এগারো টাকা কেজি।
এগারো টাকা কেজি।
আর মানুষজন খরচ এই করে আমার জমিতে এখন প্রচুর লস এই আলু বিক্রি করে।
হ্যাঁ, লস, লস হয়েছে। হ্যাঁ, আলু সার বাজার কিনে তো লস।
আলুর যদি দাম থাকলে হয়নি তাহলে কিছুটা।
হ্যাঁ, আলু হয়নি। হ্যাঁ, মাটি কাটা দাম।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, তোমাকে দিন মজুর কত করে?
এই
নয়শো
জোরে বল।
নয়শো নয়শো
নয়শো টাকা। চাউল চাউল ডাল।
না, চাল ডাল।
ও, আপনি বাসা কোথায় হচ্ছে?
বাসা দামপাড়া, গাইবান্ধা।
গাইবান্ধা। গাইবান্ধার দামপাড়া। আপনার নাম?
শরীফুল।
শরীফুল। ভাই।